আসসালামু আলাইকুম। নির্বাহী বিভাগ নিয়ে আলোচনার দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব যে মন্ত্রিসভার কথা নিয়ে আসলে আলোচনা করব যে আসলে একটা মন্ত্রিসভা কিভাবে গঠিত হয়, এটার কার্যাবলী কি। তো মন্ত্রিসভা আসলে মেইনলি গঠিত হয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, আর প্রধানমন্ত্রী ঠিক করবেন যে আসলে মন্ত্রিসভায় কতজন মন্ত্রী থাকবেন, এবং সংবিধান অনুযায়ী আমরা এরপরে যেটা বলতেছি গঠনের পরে যে প্রজাতন্ত্রের নির্বাহী যেটা প্রয়োগ, একটা হচ্ছে প্রয়োগ আর একটা হচ্ছে গৃহীত, এই দুইটা ডিফারেন্স আপনারা মনে রাখবেন যে আমরা প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রীর কর্তৃত্বে হচ্ছে প্রয়োগ করি। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে যে একটা ডক্ট্রিন আছে এটাকে বলা হয় Collective Responsibility, যে এই যে মন্ত্রিসভা কোনো সিদ্ধান্ত নিলে এটার জন্য সে হচ্ছে সমষ্টিগতভাবে রেসপন্স মানে সংসদের নিকট দায়ী হবেন। তো এই যে প্রসিডিওর এটাই কিন্তু মূলত এক্সিকিউটিভ যে আছে তার রেসপন্সিবিলিটিটা পার্লামেন্টের কাছে এনশিওর করা হয়। তো এখন এই যে রেসপন্সিবিলিটি যেটা হবে আসলে এটা ভালোভাবে ডিল করা হয়েছে, একটা আইন আছে, এটাকে বলা হয় রুলস অফ বিজনেস। এন্ড এই রুলস অফ বিজনেস যেটা আছে এটা এখানে আমরা দেখব উনিশশো ছিয়ানব্বই সালে এটাকে প্রণয়ন করা হয়। এটাকে দুই ভাবে ভাগ করা হয়, একটাকে বলা হয় rule for allocation of business. তো অ্যালোকেশনের ক্ষেত্রে কি করা হয় যে আসলে কোন মন্ত্রণালয় বা দপ্তর অধিদপ্তর আসলে কিভাবে কাজ করবে, মানে কি কাজ করবে, এটা হচ্ছে আমরা অ্যালোকেশন অফ বিজনেস করি। আর আরেকটা আছে রুলস অফ ট্রানজ্যাকশন, মানে ট্রানজ্যাকশন অফ বিজনেস যেটা আছে, এটাতে আসলে কে কিভাবে কাজ করবে, কোন বিষয়ে আসলে কারা সিদ্ধান্ত নিবে বা সুপারিশ দিতে পারবে, অথবা কোনো সমস্যা সমাধানের জন্য কোন মন্ত্রণালয়ের সাথে আহ পরামর্শ করবে, এটা হচ্ছে আমরা ট্রানজ্যাকশন যেটা আছে এটাতে আমরা ডিটেলে বলেছি। তার মানে এটাতে আমরা বলতেছি হোয়াট, কি করবে, আর এটা হচ্ছে হাউ, কিভাবে করবে, এইভাবে কিন্তু আমরা ডিটেল বলে দিয়েছি। এছাড়া আরেকটা জিনিস আমরা এখানে বলেছি নির্বাহী আদেশ সত্যায়ন। তো সব যে নির্বাহী ব্যবস্থা আছে এগুলা কিন্তু রাষ্ট্রপতির নামে প্রকাশিত হবে, কিভাবে ওই চুক্তি সত্যায়িত হবে এটা হচ্ছে রাষ্ট্রপতি যেটা আছে এটা যেটা আছে বিধি দ্বারা নিয়ন্ত্রণ করবেন। তো এই যে এই বিধি দ্বারা এটাই কিন্তু আমরা রুলস অফ বিজনেস এটার কারণে কিন্তু এটা থেকে কিন্তু প্রণয়ন করেছি। আর এটা কিন্তু রাষ্ট্রপতির রুল মেকিং অথরিটির একটা এক্সাম্পল। তাহলে ইংলিশ ভার্সন যদি আমরা পড়ি, there shall be a cabinet for Bangladesh having the prime minister at head, তার মানে কম্পোজিশন আর অন্যান্য মিনিস্টার, তার মানে Prime Minister আর অন্যান্য মিনিস্টার মিলে আমরা হচ্ছে ক্যাবিনেট গঠন করতেছি মন্ত্রিসভা। আর এই এক্সিকিউটিভ অথরিটি এটাকে আমরা যে প্রযুক্ত কথা বলতেছি যে exercise in the authority of the prime minister. আমরা যেমন সিক্সটি ফাইভ ওয়ানে পড়বো যে কিভাবে বাংলাদেশের কনস্টিটিউশনাল সুপ্রিমেসি আছে, এটার একটা উদাহরণ কিন্তু এইখানেও আছে যে বাংলাদেশে এক্সিকিউটিভ সুপ্রিমেসিও নাই। যে কারণ কি, কারণ এখানে বলা আছে in accordance with the constitution, তার মানে যে কাজই করুক এটা সংবিধানের আন্ডারে করতে হবে। আর এছাড়া আমরা দেখতেছি যে তিনে আমরা Collective Responsibility র কথা বলেছিলাম যে পার্লামেন্ট কিন্তু ইংলিশ ভার্সনে বলে দেওয়া আছে যে ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি যেটা আছে, mainly rule of business, rules of business যেটা আছে, এটার বিধি চার উপবিধি চারে এখানে বলা আছে। আর আরটা হচ্ছে যে আমরা একটু আগে বলেছিলাম যে এক্সিকিউটিভ অ্যাকশন যেগুলো আছে এগুলো গৃহীত হয়, এগুলো হচ্ছে রাষ্ট্রপতির নামে। আমরা কাজ মানে নিবেন হচ্ছে প্রেসিডেন্টের নামে করবেন, কিন্তু প্রযুক্ত হবে আলটিমেটলি Prime Minister এর আন্ডারে। এছাড়া রুলস এর যে কথা আছে এগুলোর কথা কিন্তু এখানে বলা আছে যে রুল মেকিং অথরিটি আছে প্রেসিডেন্টের। তো অনুচ্ছেদ ছাপ্পান্ন যদি যদি আমরা আলোচনা করি, এখানে কিন্তু বলা আছে যে বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী থাকবেন, এছাড়া এর পাশাপাশি যে অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রী যেটা আছে এটা থাকবেন। তো একটা জিনিস এটা মনে রাখবেন যে অ্যাপয়েন্টমেন্ট করবেন হচ্ছে এটা হচ্ছে রাষ্ট্রপতি, কিন্তু নির্ধারণ করবেন প্রধানমন্ত্রী। এইভাবে সিম্পলি উনি নির্ধারণ করে দিলে রাষ্ট্রপতি এটাকে নিয়োগ করবেন, এটা হচ্ছে সিম্পল প্রসিডিওর। তবে এখানে একটা কোটা সিস্টেম আছে কাইন্ড অফ, যে কোটা সিস্টেমটা কি, যে আমরা বলতে পারি যে দশ জন যদি আপনি মন্ত্রী নেন, একজন হচ্ছে আপনি টেকনোক্র্যাট মন্ত্রী নিতে পারবেন। যে সাপোজ নয় ভাগ তো অবভিয়াসলি এরকম হইতে হবে যারা হচ্ছে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তারা। অন্যদিকে দশের এক অংশ যারা সংসদ নির্বাচিত হওয়ার যোগ্যতা আছে কিন্তু ওনারা সাপোজ ইলেক্ট হয় নাই, তো ওনাদেরকে আমরা বলতেছি টেকনোক্র্যাট মিনিস্টার। তো এটা কিন্তু নেওয়ার সুযোগ আছে। এখন প্রধানমন্ত্রী নিয়োগ কাকে দেওয়া হবে, যে এটা কিন্তু রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নিয়োগ দেন, তার মানে নিয়োগগুলো দেখতেছেন রাষ্ট্রপতি দেয়। তো রাষ্ট্রপতি এমন একজন ব্যক্তিকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিবেন যিনি হচ্ছে সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থাভাজন। তো এমন যদি হয় যে আসলে কোনো কারণে সংসদ ভেঙে গেছে, তো এই ক্ষেত্রে পূর্বতন যে সদস্য আছে ওনারাই হচ্ছে এই যে এখানে সদস্য হিসেবে গণ্য হবেন। তো এটা কিন্তু মনে রাখবেন মন্ত্রীদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। এছাড়া আমরা যদি পদের মেয়াদ ই করি, যে প্রধানমন্ত্রীর পদ আসলে কখন শূন্য হতে পারে, একটা হইতে পারে যে উনি রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করেছেন, আবার এমন হইতে পারে উনি সংসদ সদস্য না থাকেন, ওই যে কোনো একটা ডিসকোয়ালিফিকেশন আসছে হয়তো বা যার কারণে উনি হয়তো বা কনভিক্টেড হয়েছেন একটা মোরাল টার্পিটিউডের কারণে, তখন কিন্তু ওনার সংসদ সদস্য যে পদ আছে এটা শূন্য হবে। তো এছাড়া যদি প্রধানমন্ত্রী সংখ্যাগরিষ্ঠের সমর্থন হারান তাহলে তিনি পদত্যাগ করবেন অথবা সংসদ ভেঙে দেওয়ার জন্য লিখিতভাবে রাষ্ট্রপতিকে পরামর্শ দেন। এখন যদি তিনি পরামর্শ দেন আর রাষ্ট্রপতির কাছে এরকম মনে হয় যে আসলে অন্য কোনো সংসদ সদস্যের এখানে সংখ্যাগরিষ্ঠতা নাই, যে ওনার ওই রকম পপুলারিটি নাই, তো তাহলে কি রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিবেন। আর এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, নতুন প্রধানমন্ত্রী যে পর্যন্ত দায়িত্ব নেবেন না নেবেন সে পর্যন্ত তিনি তার পদে যেটা আছে এটা বহাল থাকতে পারে। এরপরে অন্যান্য মন্ত্রী যারা আছে তাদের পদের মেয়াদ নিয়ে আলোচনা করা আছে। অন্যান্য মন্ত্রী যারা তাদের পদ কখন শূন্য হবে, একটা হচ্ছে যখন তিনি প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগ করবেন। এছাড়া সংসদ সদস্য যেটা আছে উনি হচ্ছে ওনার সংসদ সদস্য পদ থাকবেন। এটা প্রযোজ্য নয়, এখানে দেখেন বলা আছে ছাপ্পান্ন দুই অনুযায়ী মনোনীতের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এটা মেইনলি টেকনোক্র্যাট মিনিস্টারদের কথা বলা আছে, কারণ টেকনোক্র্যাটরা তো আসলে সংসদ সদস্য নাই, তো ওনাদের সংসদ সদস্য পদ না থাকা নিয়ে কোনো কোয়েশ্চেন হতে হতে পারে না। আরেকটা হচ্ছে রাষ্ট্রপতি যদি নির্দেশ দেন দফা দুই অনুযায়ী। তো আরেকটা হইতে পারে যে প্রধানমন্ত্রীর পদত্যাগের ফলে, যে প্রধানমন্ত্রী যদি পদত্যাগ ফলে করেন তাহলে ধরে নেওয়া হবে যে আসলে সকলেই ওইখানে পদত্যাগ করছেন, কারোর মন্ত্রিত্ব তখন আর টিকে থাকবে না। এখন প্রধানমন্ত্রীর অনুরোধে অপসারণ, এই যে এই ক্ষেত্রে আমরা দেখবো প্রধানমন্ত্রী যে কোনো সময় কোনো মন্ত্রীকে পদত্যাগ করতে অনুসরণ করতে করতে পারেন, অমান্য হলে রাষ্ট্রপতির কাছে উনি হচ্ছে পরামর্শ দিতে পারবেন। এই যে রাষ্ট্রপতির কাছে যদি পরামর্শ দেন তখন কিন্তু ওই যে রাষ্ট্রপতি যেটা আছে নির্দেশ দিলে এই অনুযায়ী উনি হচ্ছে পদত্যাগ করবেন। আর আরেকটা হচ্ছে প্রধানমন্ত্রীর পদত্যাগ ফল, যে এই এই এইটা আমরা মেনলি এখানে পড়লাম যে প্রধানমন্ত্রী যদি আলটিমেটলি ওনার যে পদ যেটা আছে ওটা বহাল না থাকে তাহলে সব মন্ত্রী পদত্যাগ করেছেন বলে গণ্য হবেন, তবে উত্তরাধিকার না আসা পর্যন্ত। তাহলে আমরা যদি ছাপ্পান্ন থেকে আটান্ন পর্যন্ত ইংলিশ ভার্সনটা পড়ি, একটা হচ্ছে আমরা বললাম যে টাইপস অফ মিনিস্টার, বিভিন্ন ধরনের মন্ত্রী থাকতে পারে, Prime Minister সহ অন্যান্য মন্ত্রীরা। অ্যাপয়েন্টমেন্ট অফ মিনিস্টার, অ্যাপয়েন্টমেন্ট যেটা আছে এগুলা প্রেসিডেন্টই করেন, কিন্তু এই যে ডিটারমাইন করেন পিএম। আর এই যে টেকনোক্র্যাট ওয়ান ওয়ান এক দশ দশমাংশ যেটা আছে এটা টেকনোক্র্যাট মিনিস্টার থাকা সম্ভব। প্রাইম মিনিস্টারকেও আলটিমেটলি অ্যাপয়েন্টমেন্ট করেন হচ্ছে প্রেসিডেন্ট, কিন্তু এই ক্ষেত্রে ওই যে মাস্ট বি অ্যান এমপি, ওনার এমপি হইতে হবে আর ওনার হচ্ছে মেজরিটি সাপোর্ট থাকতে হবে। এক্ষেত্রে নতুন যে আছে এটা দায়িত্ব নেওয়া পর্যন্ত কিভাবে বলা হবে এটা কিন্তু ইন্টারিম অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে বলে দেওয়া আছে। এরপর আমরা ভ্যাকেন্সি যে কখন আসলে প্রাইম মিনিস্টারের পদ শূন্য হবে এটা বলছি। একটা হচ্ছে উনি রিজাইন করলে ওনার মেম্বারশিপ যেটা আছে পার্লামেন্টে এটা যদি চলে যায়, আর লস অফ পার্লামেন্টারি সাপোর্ট যেটা হয় সেক্ষেত্রে উনি রিজাইন করবেন অথবা প্রেসিডেন্টকে অ্যাডভাইস করবেন যেন উনি পার্লামেন্টটা ডিসলভ করে দেন। তো এছাড়া যদি এমন হয় রাষ্ট্রপতির মনে হয় যেন অন্য কেউ মেজরিটি হোল্ড করে, তাহলে তিনি তাকে প্রধানমন্ত্রী হিসেবে সিলেক্ট করতে পারেন, আদারওয়াইজ উনি হচ্ছে পার্লামেন্ট ডিসলভ করে দিবেন। আচ্ছা, এছাড়া আমরা ইন্টারিম কন্টিনিউয়েশন নিয়ে তো আলোচনা করেছি যে যে পর্যন্ত উত্তরাধিকারী না আসবে আগের যিনি আছেন উনি কন্টিনিউ করবেন। এরপরে আমরা অন্যান্য মিনিস্টারদের ভ্যাকেন্সি কখন হবে এটা নিয়ে আলোচনা করেছি যে যদি রিজাইন করে, এছাড়া পার্লামেন্ট মেম্বার হিসেবে ওনার যে সিজেস টু বি এটা হয়। এছাড়া এই যে দুই অনুযায়ী আমরা যদি দেখি ওনাকে প্রেসিডেন্ট ডিরেক্ট করে, এছাড়া ক্লজ চার, তার মানে Prime Minister যদি ceases to hold his office হয়। এবার আমরা দেখব যে স্থানীয় শাসন ব্যবস্থা নিয়ে, তো অনুচ্ছেদ অনুচ্ছেদ উনষাট অনুযায়ী আমরা দেখব যে নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে প্রত্যেকটি প্রশাসনিক যে এককে, এটার একটা সংজ্ঞা আমরা দেখব পরে একশো বায়ান্নতে দেওয়া আছে। স্থানীয় শাসনের যে ভার প্রদান কিন্তু করা হয়েছে নির্বাচিত যারা প্রতিনিধি আছেন তাদের উপর। তো এক্ষেত্রে ওনাদের যে কিছু নির্দিষ্ট কাজ দেওয়া হবে, যেমন প্রশাসনিক কার্য করা আছে বিভিন্ন, এছাড়া জনশৃঙ্খলা রক্ষা করা, এছাড়া বিভিন্ন যে অর্থনৈতিক উন্নয়ন সংক্রান্ত যে পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়ন করা, এটা কিন্তু ওনাদের দায়িত্ব। এছাড়া অনুচ্ছেদ ষাট অনুযায়ী আমরা দেখবো যে স্থানীয় যে প্রতিষ্ঠানগুলো আছে ওনাদেরকে কিন্তু যাতে ভালোভাবে কাজ করতে পারে এজন্য সংসদ তাদেরকে কিছু ক্ষমতা আইন দ্বারা দিতে পারে। একটা হচ্ছে স্থানীয় প্রয়োজনে বিভিন্ন যে কর আরোপ করা, এটা হতে পারে। এছাড়া হচ্ছে বাজেট প্রস্তুত এবং নিজস্ব তহবিল রক্ষা করা। আমরা যদি ইংলিশ ভার্সনটা দেখি যে এলজি ইন অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিট মানে হচ্ছে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিটের সংজ্ঞা একশো বায়ান্নতে এখানে দেওয়া আছে যে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিট কিভাবে গঠন করব। এছাড়া অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিটের হচ্ছে ফাংশন যেটা আছে, ফাংশনটা এখানে বলে দেওয়া আছে যে তাদের কাজ মেইনলি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন, অর্ডার এবং ডেভেলপমেন্ট, এই তিনটা কাজ তাদের মেইনলি করতে হয়। এছাড়া আমরা যদি সিক্সটিতে মেইনলি তিনটা কাজের আইন দ্বারা পাওয়ার দিতে পারি, একটা হচ্ছে ট্যাক্স প্রণয়ন করা, বাজেট প্রস্তুত করা, এছাড়া ফান্ড যেটা আছে এই সংরক্ষণ করা। তো এটার সাথে সাথে কিন্তু আমরা মেইনলি যে একটা কেস কুদরত এলাহি পনির কেসে কিন্তু আমরা পড়েছিলাম যে এই যে যেহেতু তাদেরকে ফান্ড ম্যানেজমেন্ট করার দায়িত্ব হয়, এর জন্য ওনারা হচ্ছে সংসদ সদস্য থেকে ভিন্ন। এরপরে আমরা যদি আমাদের প্রতিরক্ষা বাহিনী যে রিলেটেড বিভিন্ন অনুচ্ছেদ আছে সেগুলো আলোচনা করি, একটা হচ্ছে অনুচ্ছেদ একষট্টি। তো বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর যে সর্বাধিনায়কতা এটা হচ্ছে রাষ্ট্রপতির উপর ন্যস্ত থাকে, আর উনি হচ্ছে আইন দ্বারা এই যে প্রয়োগ কিভাবে হবে এটা নিশ্চিত করা হয়েছে। এরপর অনুচ্ছেদ বাষট্টিতে আমরা দেখব যে এই যে প্রতিরক্ষা বাহিনীর গঠন, রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সব বিষয় এগুলো আসলে মেইনলি হচ্ছে যেটা আছে সংসদ নির্ধারণ করবে, বাট যতক্ষণ পর্যন্ত একটা কন্টিনজেন্ট রুল মেকিং পাওয়ার এখানে দেওয়া আছে যে অন্তর্বর্তীকালীন যতক্ষণ পর্যন্ত পার্লামেন্ট এটা না করবে রাষ্ট্রপতি এটা করতে পারেন। আর এরপরে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ সেটা হচ্ছে তেষট্টি, যে সংসদের সম্মতি ছাড়া কোনো যুদ্ধ ঘোষণা করা যাবে না এবং প্রজাতন্ত্র কোনো যুদ্ধে অংশগ্রহণ করবে না। এটা মূলত আমাদের একটা শান্তিপ্রিয় নীতি এটাই তুলে ধরে। যে আমরা জেনারেলি আমাদের আর্টিকেল টোয়েন্টি ফাইভে কিন্তু বলেছি যে আমাদের আসলে আমরা ইউজ অফ ফোর্সের এগেনস্টে আমরা যুদ্ধ করতে চাই না, সকলের সাথে বন্ধুত্ব, এই একটা প্রিন্সিপালস আমরা মেনে চলতে চাই এটা। এরপর আমরা যদি ইংলিশ ভার্সনটা একটু এখানে দেখে নেই, যে একটা বলতেছি যে এই যে সর্বাধিনায়কতা সুপ্রিম কমান্ডটা হচ্ছে আমরা রাষ্ট্রপতিকে দিয়েছি, এক্ষেত্রে লেজিসলেটিভ রোল আছে, আইন সংসদ চাইলে আইন দ্বারা এই যে কাজ যেগুলো আছে কমিশন সংক্রান্ত, গঠন সংক্রান্ত এগুলা কাজ করতে পারে, আর ইন্টারিম হিসেবে প্রেসিডেন্ট হচ্ছে আইন বানাতে পারে। আর আরেকটা হচ্ছে আমরা বলেছি হচ্ছে তেষট্টিতে যে এই যে ওয়ার ডিক্লারেশনের ক্ষেত্রে যেটা আছে যে এটা পার্লামেন্টের এসেন্ট ছাড়া এটা আমরা ঘোষণা করব না। সর্বশেষ যে গুরুত্বপূর্ণ অনুচ্ছেদটি আছে বাংলাদেশের Attorney-General, তো অ্যাটর্নি জেনারেলের ইংলিশটা আপনারা একটু ভালো মতো খেয়াল রাখবেন। তো বাংলাদেশের আইন ব্যবস্থার অন্যতম একটা গুরুত্বপূর্ণ পদ হচ্ছে Attorney-General. তো ওনার বিভিন্ন কিন্তু যোগ্যতার কথা বলা আছে যে ওনাকে সুপ্রিম কোর্টের যে জাস্টিস হইতে গেলে যে যোগ্যতাটা লাগে, তো সুপ্রিম কোর্টের বিচারক হওয়ার যোগ্য হইতে হবে, এমন ব্যক্তিকে রাষ্ট্রপতি Attorney-General হিসেবে দায়িত্ব দিবেন। আর উনি দায়িত্বগুলো কি কি পালন করবেন, রাষ্ট্রপতি ওনাকে যে দায়িত্বগুলো দিবেন এটা পালন করবেন। এছাড়া ওনার আরেকটা খুব সুন্দর জিনিস আছে যে বাংলাদেশের সকল আদালতে উনি হচ্ছে বক্তব্য পেশের অধিকার আছে। উনি যে যদি বলে যে আমি এই ক্ষেত্রে আমার বক্তব্য উত্থাপন করতে চাই, এটা কিন্তু উনি করতে পারবেন। আর আরেকটা হচ্ছে আমরা মেয়াদ এবং পারিশ্রমিক যদি আলোচনা করি, এটা মূলত ডক্ট্রিন অফ প্লেজারের কথা বলতেছি যে উনি রাষ্ট্রপতির সন্তোষ অনুযায়ী সীমা পর্যন্ত ওনার পদে বহাল থাকবেন এবং ওনার যে পারিশ্রমিক আলটিমেটলি বেতন কিরকম পাবেন এটাও কিন্তু রাষ্ট্রপতি নির্ধারণ করবেন। তো এক্ষেত্রে আমরা যদি ইংলিশ ভার্সনটা দেখি যে অ্যাপয়েন্টমেন্ট অফ এজি, যে ওনাকে ওনাকে দেখেন আমরা বলতেছি Attorney-General অফ না, Attorney-General ফর বাংলাদেশ, তো ওনাকে মূলত এটাই বলতে হবে। তো এটা হচ্ছে ওইটা। এছাড়া ওনার ডিউটিগুলা যেটা আছে, প্রেসিডেন্ট ওনাকে যে ডিউটিগুলা দিবে, রাইট অফ অডিয়েন্স আছে ওনার। এছাড়া টেনিউর অ্যান্ড রেমুনারেশনের ক্ষেত্রে আমরা ডক্ট্রিন অফ প্লেজারের কথা বলতেছি, এটা কিন্তু অনুচ্ছেদ একশো চৌত্রিশেও এটা বলা আছে।